আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবী থেকে চাঁদের একটা সাইড আমরা দেখতে পাই না, শুধু একটা সাইডই দেখতে পাই। চাঁদকে আমরা এরকম দেখতে পাই, আসলে তার অপোজিটটা কেমন সেটা কিন্তু আমরা কখনোই দেখতে পাই না। চাঁদের অপোজিটটা কিন্তু ঠিক এই রকম অন্ধকারে ঢাকা। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে কেন একটা সাইডই দেখতে পাই। তার আগে দেখতে পাচ্ছ চাঁদের গায়ে যে ছোট বড় গর্ত, এগুলো মূলত উল্কাপাতের কারণে হয়েছে। এই যে এখানে দেখো, পৃথিবী থেকে আমরা চাঁদের সম্পূর্ণ অংশ দেখতে পেতাম যদি চাঁদ এইভাবে রোটেট করতো নিজের অক্ষের ওপর। কিন্তু চাঁদ আসলে পৃথিবীর চারদিকে এইভাবে ঘোরে এবং তার সাথে সাথে সে নিজের অক্ষের ওপর এক পাক আবর্তন করে। পৃথিবীর এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ চাঁদ আবর্তন যেমন করছে ঠিক তেমন পরিক্রমণ করছে একই সময়ে। তাই তো আমরা পৃথিবী থেকে শুধু চাঁদের একটা অংশই দেখতে পাই।